তাসি বই লেখবো একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না। পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। এই যে আমি আমার সব মার্বেল এনে রাখলাম, আমি যদি এই মার্বেলটা লাগাইতে পারি তাহলে তোর সব মার্বেল কিন্তু আমার।
আর না লাগাইতে পারলে তোর সব মার্বেল আমার।
ঠিক আছে, তুই একটু হইরা বয়।
কে?
তুই যদি অনেক বইয়া থাকস, আমি মার্বেল মারলে এই মার্বেলে না লাগলেও তোর মার্বেলে ঠিকই লেগে যাইব।
লাগে না, এই দে তোর সব গুটি দে।
এনে।
এই কটাকে?
আমার কাছে তো এই কটা গুটি আছিল।
তোরে বিশ্বাস করি না আমি, হাতুটা তোর পকেট চেক করমু। কিরে তুই মিশা তো করলি কে? এই যে বড় বড় দুটো মার্বেল তুই তোর পকেটে লুকিয়ে রাখছ।
ওই দুইটা স্যার আদাই কর, আমার পকেট ফুটা, তুই আমার পার্সোনাল মার্বেল হাত দিছস। আরেকটা মার্বেল আছে যেটা দিয়ে আমি মারছি, ওইটার সামনে ওই করতে পড়ছে।
ওই কিরে আমার হাত আটকে গেছে, ওই তাড়াতাড়ি আয়, আমার এন থেকে ছুটা।
সঞ্জনা মুক্ত হয়ে গেছে, কাউরে বাঁচতে দেবো না। সবাই মরবি, তুই মরবি, তুইও মরবি, তোর নানি মরবো, আমি মরবো। সঞ্জনা কাউরে বাঁচতে দেবো না, সবাই মরবি। পালা, তাড়াতাড়ি পালা, তোরা সবাই পালা, মরবি।
কে সঞ্জনা? আর কেন মারবো আমাকে সবাই রে? আরে ও পাগল, ওর কথায় ভয়টাই পাইস না।
ভাই আর আমি
লাশ প্রতিদিন একটা করে খুন হইতেছে। কোন দেশে সহবাস করি আমরা? এই দেশে আমাদের কোনো নিরাপত্তাই নাই। পুলিশ কি করে?
গত এক মাসে 10টারও বেশি লাশ পাওয়া গেছে। সবগুলা লাশই সাংবাদিকের, আর লাশগুলা পাওয়া যাইতেছে অনেক অলৌকিকভাবে। আমি একটা রহস্যের গন্ধ পাইতাছি।
স্যার, এটা রহস্যের গন্ধ না, এটা আমার পাদের গন্ধ। সকালবেলা মোলাদে ভাত খেয়েছি।
আর একটা উল্টাপাল্টা কথা কইলে খেতে ফেলে পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। তুই দেখ লাশের কাছে কোনো সূত্র পাস নাকি।
স্যার কোনো সূত্রই তো পাইলাম না।
ভালোভাবে দেখছস তো, কোনো কিছুই পাস নাই?
না স্যার, লাশের পকেটে 500 টাকার কোনো নোটই আসিল না।
বাইকর 500 টাকা নোট বাইকর, বন্ডামি করস, পাট পার খেতে ফেলায় পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
স্যার আপনারা দুইজন মিলে আমার এই বলিটা দিলেন।
আরে তুই কোনো চিন্তা করিস না, আমি আর এসপি স্যার আছি, আমরা থাকতে তোর কিছু হইতে দিব না। আমরা আমাকে জীবন দিয়ে হইলেও তোরে বাঁচামু।
এই তুই এনে থাক, আমার খুব মুতে ধরছে রে।
স্যার মুতে তো আমারও দোষে, চলেন দুজন মিলে এক লগে মুইতাহি। এই তুই এই জায়গার বিষয়টা দেখিস, আমরা একটু মুইতাহি।
স্যার আপনারা না কইলেন আপনারা আমার জান বাঁচানোর লিগে জীবন দিয়ে দিবেন?
আরে বেটা জীবন দিমু তো কইছি, মোতাটকা মতো কই নাই। থাক মুইতাহি।
আরে এই জায়গায় তো কেউ নাই, তাইলে আমার কান ধার দিল কেরা? ভূত আইলো নাকি? আরে না, ভূত বলতে কিছু নাই। তেঁতুলের আচার টক, ভূতের নানিরে পক পক।
কার নানি রে পক পক?
ওকেরা আর আমাকে কনস্টেবল কই?
নিয়ে গেছে সঞ্জনারে, নিয়ে গেছে। বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না। সঞ্জনা আজ থেকে যদি বাঁচতে চাস জলদি করে তারা তান্ত্রিক লালুর কাছে যা, কারণ তান্ত্রিক লালু ছাড়া সঞ্জনারা কেউ আটকাতে পারবো না। বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না, তোর নারীরা বাঁচবো না, আমি বাঁচবো না।
যদি এই পাগলের কথাই সত্য হয় তাহলে তো আমাকে তান্ত্রিক লালুর কাছে যাইতে হইব। কিন্তু তান্ত্রিক লালুটা কে?
আমি চিনি, উনার নাম তান্ত্রিক লালু। উনার দুই পাশে থাকে দুই কালু, একটা একটু বেশি গালা আর একটা একটু কম। তান্ত্রিক লালুই হইল সব ভূতে গজম।
লালু ভাই, আমাকে নিয়ে যে ভণ্ডামি শুরু করলেন, সত্যি সত্যি যদি কোনোদিন ভূত তারা লাগে তাহলে কি আপনি পারবেন?
হন, আমি যখন থেকে ভূত তাড়াই তখন থেকে তোর পাখিও খাড়ায় না।
তারপরেও ভাই এই ভণ্ডামি আর কতদিন?
বাংলাদেশের মানুষ খায় ততদিন।
বাংলাদেশের মানুষ তো খায় না, 3 দিন ধরে ব্যবসা শুরু করছেন, বনি তৈল না।
বাবা আমার বাসান, বাবা আমার বাসায় কি জানি হয়েছে, সারা রাত কে জানি হাঁটে, ডরে ঘুমাইতে পারি না।
কাস্টমার আইছে, বনি হইব রে।
বনি হইব, বনি হইব।
তুই একদম সঠিক জায়গায় আসছস, চল।
বাট তুই ঠিকই কইছিলি, তোর এই বাড়িতে কিছু একটা আছে, আমি সিগন্যাল পাইতাছি।
কিন্তু বাবা আমার বাড়ি তো এটা না, আমার বাড়ি তো আরো সামনে।
আরে সামনেই আর কি, ওইটার সিগন্যাল আমি এন থেকে পাইতাছি। আমার ক্ষমতা সম্বন্ধে তোর ধারণা নাই, আমি যা যা কমু তাই তাই মিলা যাইব। প্রতি রাইতেই তোর বাসার থেকে নুপুরের আওয়াজ আহে।
না।
রাইত হইলেই টিনের সালে কেউ না কেউ ঢেল মারে।
না।
তাইলে অন্তত ঘরের জিনিসপত্র ভাঙচুর করে।
এটাও তো করে না।
বুঝছি, তার মানে এই ভূতটা অনেক ডেঞ্জারাস, তোর বাসায় যাওয়া যাইব না, এই জায়গার থেকে ওই ভূতটারে তাড়াইতে হইব। ভূত তাড়ানোর লেগে যে জিনিসগুলো আনতে কইছিলাম ওই জিনিসগুলো আনছস?
হ বাবা আনছি, এই নেন আপনার রুটি কলা আর মোমবাতি।
কিন্তু লালু ভাই, ভূত তাড়াইতে আবার রুটি গলা লাগবো কেন?
আরে ভূতটা আমি খালি মোমবাতি দিয়ে দাঁড়ামু, রুটিগুলো তো আমার নিজের খাওয়ার লেগে আনছি। নে তুই মোমবাতিটা জ্বালা, আমি মনে মনে মন্ত্র পড়তাছি। মোমবাতি জ্বালানোর লগে লগে ভূতে নেয় হাজির হইব।
লালু ভাই, মম জ্বালাইলে কি আসলে কোনো ভূত আইবো?
হন, আমি যেই সময় থেকে মোম জ্বালাইয়া ভূতানি ওই সময় তোর পাখিও খারায় না। কথা না কয়ে মোম জ্বালা।
আইছে, আমি স্পষ্ট দেখতেছি ওই জায়গায় আইছে।
কানাই দেখছে, তার মানে ওই ভুট্টা তোর বাসা থেকে বাইরে এই মোমবাতির ভিতরে আইছে।
আরে ও তো কানা, ও তো মানুষই ঠিক মতো চোখে দেয় না, ও আবার ভূত দেখলে কেমনে?
ছোটবেলায় মুরব্বীরা কইতো হনত নাই, বুবা প্রাণীরা ভূত জিন দেখতে পায়।
কিন্তু অত বুবা না, ও তো কানা।
এই জামুগা, ভূত তাড়ামু না, এই ভূত তোর ধ্বংস করে লাইব। বাট
বন্ড হালার করে হালা, তান্ত্রিক যে বন্ডামি করস, কার লোকে বন্ডামি করতে আইছস? তোর কথা নিয়ে লাগে আরেকবার নাকি?
কপাল ভালো, ও খালি তগরে মারছে, আমার গায়ে যদি ও হাত দিত ও বচ্চ হয়ে যাইত।
আপনার গায়ে তো হাত দেয় নাই, কিন্তু জুতা দিয়ে বাড়ি ঠিকই দিছে।
আমার বড়দোয়া লেগে গেছে ওর, ওর ধ্বংস আমি খুব নিকটে দেখতাছি।
থাক লালু ভাই, বয়ান দেন না, মানুষ না জানুক, আমরা তো জানি আপনি ভণ্ড।
তাহলে এখন আমরা কই যাইতেছি ভাই?
নতুন মুরগি খুঁজতে।
আপনি কি আসলে আবার নতুন মুরগি খুঁজে বের করতে পারবেন?
হন, আমি যখন থেকে নতুন মুরগি খুঁজে বাই করি তখন থেকে তোর পাখিও খারায় না। তোরা খালি আমার লগে তাল মিলাবি, দেখ আমি মুরগি কেমনে বাউ করি। বাট নতুন মুরগি পাইছি। অন্ধকার, কালো ছায়া তোর মাথার উপর ঘুরঘুর করতেছে, শনি তোর খুব নিকটে,
ভাঙতি নাই, সামনে যা।
লালু ভাই, ও তো আপনার ইঙ্গিত বুঝে নাই, ও তো শেষ।
তোর উপর কিছু একটা ভর করে আছে, ও খুব তাড়াতাড়ি তোরে শেষ করে লাইব। তুই কহ, রাইত হইলেই তুই ঘুমায় যাস না?
হ
সকাল হইলেই তোর ঘুম ভেঙে যায় না?
হ।
তার মানে তুই শেষ, তোরে আর কেউ বাঁচাইতে পারবো না।
বাবা, বাবা আপনি তো জ্ঞানের ভান্ডার বাবা, আপনি আমার সম্বন্ধে এত কিছু জানেন, আপনি পারবেন আমার বাঁচাইতে বাবা।
তুই যেহেতু এত রিকোয়েস্ট করতেছস, একবার চেষ্টা করে দেখি।
রিকোয়েস্ট কই করলো? কইলো তো মাত্র একবারই।
তোর বাবার দেহা রেখা মুইসা গেছে, ডাইনার দেহা।
কি হাত দেখলাম আমি এটা, 5টা আঙ্গুল তোরাতে, এরকম হাত তো আমি জীবনে প্রথম দেখলাম। এই সমস্যার সমাধান শুধু একভাবেই হইব, এই আংটি ব্যবহার করলে। আর এই আংটিটা কিন্তু কোনো সাধারণ আংটি না। কোন থেকে জানি এই আংটিটা আনছিলাম?
গুলিস্তান থেকে আনছিলেন, ডাইকে বেচতেছিল 15 টিয়া পিস।
হিমালয়ের চূড়ায় থাকা মায়াবী পাথর দিয়ে এই আংটিটা বানানো। নে, তোর সব সমস্যা সমাধান।
আপনি আমার বাঁচাইলেন বাবা।
এখন বাবারে খুশি কর, চাই আনিমু না, তোর যাবার লাগে দে।
জয় বাবার জয়, জয় বাবার জয়।
ভাই, আংটি কিনছিলেন 15 টিয়া দিয়ে, দিয়ে গেল মাত্র 5 টিয়া, 10 টিয়া লস। আর এতক্ষণ পেশাল যা পারছিলেন সব ফাও। আপনি তো ব্যবসা বোঝেন না।
হন, আমি যখন থেকে ব্যবসা বুঝি তখন থেকে তোর পাখিও খারায় না। ব্যবসায় লাভ লস আছে।